আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড মাঠ, যেটি তাফসীরুল কোরআন মাহফিলের জন্য বিখ্যাত। যদিও দীর্ঘ অনেক বছর এখানে কোনো তাফসীর হয় না, তাফসীর হতে দেয়নি। একটা দুইটা জানাজা যা হয়েছিল তাও অনেক বাধা দেওয়া হয়েছিল, অনেক ভয়ভীতি নিয়ে মানুষ জানাজা পড়তে এসেছিল এই প্যারেড মাঠে। সেই মাঠে এখন মুক্ত ময়দানে, মুক্ত বাতাসে আমরা তফসির শুনবো, তাফসীরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে এখানে। আমাদের এবারে এই আয়োজনে থাকবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর স্মৃতি বিজড়িত এই তাফসীরুল কোরআন মাহফিলে আশা করি সকলে আসবেন। কাজ শুরু হয়ে গেছে আজকে থেকে। আজকে এই কাজের উদ্বোধন হলো। 27 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত এই তাফসীরুল কোরআন মাহফিলে সবার প্রতি দ্বীনি দাওয়াত রইল।